কি সুন্দর শঙ্খটা দেখতে, তাই না?
হ্যাঁ একদম খুব সুন্দর।
এই ডিজাইন শঙ্খটা আমি সুমিকে দিচ্ছি।
Thank you.
আমার বৌমা সুমিকে দিচ্ছ, খুব খুশি হবে সুমি।
সুমির খুব পছন্দ হবে। হ্যাঁ
আর তোমার সিরিয়াল খুব পছন্দ করে সুমি, তোমাকে খুব ভালোবাসে।
Thank you.
তুমি সবার প্রিয়, আমাদেরও প্রিয়।
হ্যাঁ, তুমি সবার তোমার সঙ্গে যে আজকে দেখা হয়েছে এটা আমার ধন্য।
তো সুমি ভীষণ একদম।
আমারও খুব ভাল লাগছে,
আর সুমি, সুমি তো সামনে নেই, তা সুমির হয়ে আমরা তোমাকে ধন্যবাদ বলে দিলাম। খুব সুন্দর, thank you so much. সুমিকে গিয়ে আমরা দিয়ে দেবো।
হোপফুলি ওর খুব পছন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ খুব পছন্দ হবে। দেখো খুব সুন্দর শঙ্খটা সুমিকে গিফট করলো, সত্যি একদম একদম দারুণ।
এর থেকে ভালো গিফট আর হয় না রে।
কাকিমা, হারটা আমি সুমির জন্য পছন্দ করেছি, তো সুমি তো আসেনি, তার জন্য তোমাকে নিয়ে এসেছি। তুমি দেখে বলো এটা সুমিকে কেমন লাগবে।
সুমিকে এটা খুব ভালো লাগবে রে, এটাই খুব ভালো লাগবে।
সুন্দর না? আমার এত ভালো লেগেছে
হ্যাঁ, আর সুমিকে তুই যা দিবি তাই সুমির পছন্দ,
একদম। সুমি আমার পছন্দ করা জিনিসটা পছন্দ করবে জানি, কিন্তু তবুও তোমাকে নিয়ে আসলাম।
সবসময় পছন্দ করে।
তুমি তোমার মতামত কি বলো?
আমার মতামত খুব ভালো রে, এইটা আমি খুব পছন্দ হয়েছে আমার।
ভালো হয়েছে? পছন্দ হয়েছে?
হ্যাঁ দারুণ
তো বন্ধুরা দেখো, আমরা এই হারটা সুমির জন্য সিলেক্ট করেছি। এখানে অনেক হার রয়েছে, অনেক সুন্দর সুন্দর। এটা হচ্ছে বারাসাতে, বারাসাত স্টেশন সংলগ্ন রোডের ওপরে অংশু জুয়েলারি নতুন আজকে উদ্বোধন হলো। তো এখানে এখানে এসেছি আমরা কাকিমা আর আমি সুমির জন্য ইয়ে কেনাকাটা করতে। দেখো আজকে প্রথম দিন কত ভিড়, দেখো
দারুণ দোকানটা, দারুণ।
অনেক সুন্দর সুন্দর হার, অনেক সুন্দর সুন্দর জুয়েলারি এখানে আছে। তো আমরা অনেক কিছুই কেনাকাটা করব। প্রথমে আজকে সুমিকে দিয়ে উদ্বোধন করব, কারণ ও তো আসতে পারেনি, তার জন্য আমি এসেছি আর কাকিমা এসেছে। তো আমরা সুমির জন্য তো কিনেছি, সাথে আমাদের নিজেদের জন্য অনেক কিছু কিনবো। চলো তোমাদেরকে একটু একটু করে দেখাই, কারণ তোমরাও তো দেখবে, তোমরাও তো নেবে নিশ্চয়ই। তোমাদেরকে একটু একটু করে দেখাই যে এখানে
আর একটা কথা, একটা খুব সারপ্রাইজ আছে আজকের এই সুন্দর দিনে, আজকের এই শুরুবাদের দিনে দোকানটা আজকে উদ্বোধন হতে যাচ্ছে।
একদম একদম আমি বলছি, আমাকে বলতে দাও, আমি বলছি বাংলার একজন জনপ্রিয় অভিনেত্রী, রাশি সিরিয়ালের যে নায়িকা গীতশ্রী, তোমরা মোটামুটি সবাই রাশি সিরিয়ালের রাশিকে চেনো।
আজকে নাকি বাংলার অনেক জনপ্রিয় একজন অভিনেত্রী।
তো উনি আসছেন আজকে এখানে উদ্বোধন করতে। তো আমরাও সাথে থাকছি, দেখবো, তোমরাও আছো ক্যামেরার পেছন থেকে, তোমরাও দেখছো, তো দেখতে থাকো। আর এখানে কালেকশন গুলো একটু দেখিয়ে দিই বন্ধুদের, বন্ধুরাও তো নেবে না। চলো এখানে কালেকশন গুলো। আর এই হারটা কেমন লেগেছে সুমির জন্য বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও যে আমি এটা এটা সম্পূর্ণ পরিমাণে আমি সুমিকে গিফট করছি।
খালি সুমিকে দিলে হবে না, আমাকেও যেতে হবে।
তোমাকেও দেবো, তোমাকেও দেবো। চলো, সব সময় তো তোমরাই আমাকে দাও, কিন্তু আজকে আমি তোমাদেরকে দেবো।
হ্যাঁ হ্যাঁ দেখো, হ্যাঁ পছন্দ কর।
চলো চলো এখানে এখানে হারগুলো আগে দেখে নি কেমন আছে হারগুলো। বাহ কি সুন্দর দেখো হারগুলো, দেখো এই কাকিমা এই হারটাও কি সুন্দর দেখো, খুব সুন্দর সুন্দর হার।
হ্যাঁ দারুণ।
এখানে আর কি কি আছে? কানের দুল না? এই কানের দুলগুলো একটু দেখি।
দেখো বন্ধুরা কানের দুলগুলো কি সুন্দর দেখতে কাকিমা, দেখো।
আর দর্শক বন্ধুদের বলো এখন যেটা সোনার দাম বেড়েছে আর গোল্ড প্লেটের জুয়েলারি গুলো,
হ্যাঁ, আর এটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু অবশ্যই, এটা কিন্তু গোল্ড প্লেটের জুয়েলারি। যা সোনা, সত্যি সোনার যা দাম বেড়েছে, সোনার দোকানে যাওয়ার মানে যেতে ভয় লাগছে রীতিমতন।
আর সোনার তো দরকারই হয় না, একদম সোনা।
দেখো দুর্দান্ত দুর্দান্ত। এটা দেখি আমাকে কেমন লাগবে কাকিমা, এটা আমার জন্য ভাল লাগবে?
তোকে খুব ভালো লাগবে, এটা খুব ভালো লাগবে।
দেখি একটু পরে কেমন লাগে, একটু সামনে দিয়ে ঝুলিয়ে দেখি। দেখো তো বন্ধুরা এটা আমাকে কেমন লাগবে,
ওরে বাবা খুব সুন্দর।
আমি নেবো এটা।
হ্যাঁ
চলো কাকিমা তুমি আর আমি দুজনেই একটা করে নিই, দেখি তোমাকে কেমন লাগে একটু দেখি।
আমাকে ভালো লাগবে এটা।
ও মা কি সুন্দর লাগছে, মিষ্টি লাগছে, মিষ্টি। এখান থেকে আমরা অনেক কিছু কিনবো আর অনেক কিছু দেখবো। এখানে দেখো মানতাসা আছে, অনেক রকমের কানের দুল আছে, আংটি আছে। হ্যাঁ একটু আংটির বক্সটা দেখি। দেখো কত সুন্দর সুন্দর এখানে আংটি রয়েছে, সব কিন্তু গোল্ড প্লেটেড জুয়েলারি আর যথেষ্ট রিজনেবল দাম। আমরা আমরা এখান থেকে আংটি, কাকিমা তোমার কোনটা পছন্দ?
এই এই আংটিটা সুমির জন্য নিবি? এই আংটিটা খুব সুন্দর রে।
হ্যাঁ সুমির জন্য তো নেবোই। এটা কানের দুল, এটা আংটি না, এটা কানের দুল, এটা কানের দুল, এগুলো সব কানের দুল।
ও ওটা কানের দুল, আংটি কই? ও এগুলো সব কানের দুল। এই কানের দুলটাও ভালো লাগবে তো।
দারুন দারুন দারুন, প্রত্যেকটা কালেকশন এত সুন্দর। মা আমাকে তুমি কাকিমা আমাকে এই মানতাসাটা কিনে দাও না, তুমি আমাকে দাও, হাতের মধ্যে দিয়ে দেখো, হাতের মধ্যে দিয়ে দেখো কি দারুন ডিজাইনটা দেখো।
দেবো দেবো, তো পছন্দ? ও দারুন তো, দারুন রে।
সব থেকে বড় কথা যেটা রিজনেবল প্রাইস, প্রাইস না আমার অনেকগুলো পছন্দ, এটাও আমার পছন্দ।
দেবো তোকে কিনে, কোনটা এটাই পছন্দ তো?
দেখো কি সুন্দর, দেখো তুমিও একটা নাও।
দেখ কোনটা নিবি। আমি
আজকে যা মার্কেটিং করব তোমার একটা আমার একটা, তোমার একটা আমার একটা, দুজনের জন্যই করবো।
আচ্ছা।
দেখো তোমার, তোমাকে কেমন লাগে দেখি, দেখো কি সুন্দর লাগছে।
ও দারুন।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা এখানে অনেক কিছুই দেখবো, আরো অনেক কিছু আছে। প্রথম দিন দোকানে এত ভিড় বন্ধুরা, বললাম তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো আমরা ওপাশটা একটু ঘুরে দেখি। বলো
সুস্মিতা, এটা যদি সুমিকে আমি সোনার দিতে পারতাম তাহলে আমার জীবনটা ধন্য হতো।
তাতে কি আছে, গোল্ড প্লেট, গোল্ড প্লেটের জুয়েলারি দাও, এখন তো এগুলোই চলে, সোনার যা দাম।
এটা কয়েক লক্ষ টাকা দাম হবে।
আর এটা, এটা শোনো, এটা বাইরে সোনারটা পরে যেতে খুব ভয় করবে, কিন্তু গোল্ড প্লেটেরটা পরে নিশ্চিন্তে আমরা যেতে পারবো বাইরে। তুমি কেনো এটা সুমির জন্য, খুব ভালো লাগবে।
কিনবো?
আমাদের বাড়ির লক্ষ্মী সুমি, সুমির জন্য আমরা এটা নেব, এটা কাকিমা নেবে, আর আমি তো নেকলেসটা দেখাই, আমি ওটা নেব।
ঠিক আছে,
অনেক কিছু কিনবো আমরা, আরো অনেক।
সোনা তো নেওয়া সম্ভব না, এটাই নিয়ে যাব।
সত্যি ডিজাইনটা দেখো কি অসাধারণ।
দারুন দারুন।
এখানে কিন্তু দুটো হার আছে, তিনটে হার আছে টোটাল, একটা দুটো তিনটে।
হ্যাঁ
এইটা পুরো সেট একদম, দেখো এইটা পুরো একটা একটা হারের সেট। এটাকে লহরি বলে সম্ভবত, না এটা লহরি বলে না, এটাকে লহরি বলে, হ্যাঁ লহরি বলে।
লহরি,
এটা হচ্ছে এক দুই তিন চার, চার থাকের একটা লহরি হার।
এইটাই আমি সুমির জন্য নেবো তাহলে।
এটা একটা চোকার আর এটা একটা চেন। দেখো কি সুন্দর প্রত্যেকটা জিনিস,
দারুণ লাগবে সুমিকে রে।
এটা পুরো, এটা পুরো মা লক্ষ্মী লাগবে। তোমার মা লক্ষ্মীর জন্য তুমি এটাই নিয়ে চলো, তোমার বাড়ির লক্ষ্মী বলে কথা।
হ্যাঁ হ্যাঁ, এইটাই আমি নেব। হ্যাঁ না না
পয়সার হিসাব করলে কি চলে? চলে না। চলো এটা নিয়ে যাই, গোল্ড প্লেটেড জুয়েলারি সুমির জন্য নিয়ে যাই, যেটা পাওয়া যাচ্ছে অংশু জুয়েলারিতে। তোমরাও যদি পেতে চাও তাহলে অবশ্যই চলে এসো বারাসাত স্টেশনের কাছে অংশু জুয়েলারি।
সুস্মিতা, এখন যা সোনার দাম দেখ তো, এই শাখাগুলো কত সুন্দর।
দেখে মনেই হচ্ছে না দেখো সোনা না, শুধু শুধু আমি পয়সা খরচা করে সোনাটা কেন কিনবো?
হ্যাঁ কেন বানাবো, সোনা দিয়ে বানালে অনেক টাকা লাগবে।
শোনো, শুধু হার আর কানের দুলের সেট নিলেই তো হবে না, পুরো টোটালটা নিতে হবে।
হ্যাঁ
এখানে আংটি আছে, শাখা বাঁধানো আছে, পলা বাঁধানো আছে। দেখো এখানে দেখো পলা বাঁধানোর কত কালেকশন, দেখো প্রচুর পলা বাঁধানো আছে, এমনকি নোয়া পর্যন্ত আছে।
কত সুন্দর সুন্দর।
দেখো আইওসি যেটাকে আমরা বলি, দেখো সেটা আছে। পায়ের নুপুরও আছে, দেখো কি সুন্দর পায়ের নুপুরও আছে। এখানে অনেক জিনিস আছে, আমরা সবকিছু দেখবো, কিন্তু অল্প অল্প করে একটু একটু করে দেখবো। আর সব থেকে বড় কথা যেটা, প্রাইসটা প্রচন্ড রিজনেবল। এটা মানে ভাবার বাইরে যে এত কম দামেও কি করে হয়, অনেকটা রিজনেবল। আর এখানে অবশ্যই কিন্তু ওয়ারেন্টি আছে, তোমরা ফোন করে চলে আসো, ওরা কিন্তু গাইড করে নেবে। এটা হচ্ছে বারাসাতে, বারাসাত স্টেশন সংলগ্ন রোডের পাশেই অংশু জুয়েলারি, যেখানে আজকে আমরা ভিজিট করেছি। আর একটু পরেই আমাদের মধ্যে আসছে গীতশ্রী, ঠিক আছে? এ দেখো এখানে দেখো আংটি আছে, এগুলো দেখো আংটি, প্রত্যেকটা ডিজাইন দেখো ইউনিক, প্রত্যেকটা ডিজাইন ইউনিক,
এই দেখ আমার হাতেরও আংটি আছে রে।
বিভিন্ন দামের আছে আর বিভিন্ন মাপের আছে, সব মাপের আছে, সব মাপেরই আছে।
এই এই
তার থেকে চোখ ধাঁধানো আমার লাগছে দেখো শাখা বাঁধানো গুলো, দেখো শাখা বাঁধানো গুলো দারুণ, দেখো প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
হ্যাঁ শাখা বাঁধানো গুলো দারুণ রে। সুমির জন্য একটা নেবো, আমার জন্য একটা নেবো। এই দেখ তো এটা কত সুন্দর।
মা এইটা, মা এইটা দেখো, তোমার জন্য এটা বেশ ভালো লাগবে, দেখো কত সুন্দর
এখানে কিন্তু শুধু হ্যাঁ কাকিমা মোটা মোটা শাখা,
হ্যাঁ রে, এটা মোটা আছে, আমি মোটা শাখাই পছন্দ করি।
মা। কিন্তু এই যে কদিন আগে তুমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা শাখা বাঁধালে, আর তার চেয়ে সত্যি দেখো বিয়ে বাড়িতে এইটা পরে গেলে মনে হবে যে এটা গোল্ড
কি দরকার আছে অত টাকা দিয়ে বানানো?
কিন্তু আমার আমার এটা পছন্দ হয়েছে।
প্লেটেড
দেখো এটা একদম ইউনিক ডিজাইন, দেখো দেখেছো
অবশ্যই। কিন্তু দিদি কোথায় পঞ্চাশ হাজার টাকা দিয়ে সোনার শাখা বাঁধালে, আর এটা দেখে কি মনে হবে এটা গোল্ড প্লেটেড?
না, একটুও বোঝা যাচ্ছে না, একটুও বোঝা যাচ্ছে না।
একদম না, মনে হয় একদম সোনা।
দেখো এটা কি সুন্দর, লতিটা সুন্দর।
তাই এখনকার দিনে দিদি সোনার কিন্তু কোনো প্রয়োজন নেই।
না না,
আর এই যে সুমির না এরকম একটা মুখ শাখার খুব শখ ছিল, ও আমাকে সেদিনকেই বসে বসে গল্প করছিল যে দিদি আমার একটা মুখ শাখার খুব শখ, তাহলে তুমি এটা নাও সুমির জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
ও মুখ শাখা এমনি তো শাখা বাঁধানো সুমির তিন জোড়া আছে, আমি জানি, সবটাই জানি। তো সুমির এরকম একটা মুখ শাখার খুব শখ ছিল, যেহেতু ও এখন বাইরে বেরোচ্ছে না সেই জন্য আমার সঙ্গে গল্পটা করছিল। তো আমি বলেছি যে অংশু জুয়েলারিতে যাবো, তোর জন্য দেখবো। তখন বলছে দিদি তাহলে নিয়ে এসো আমার জন্য, এই যে এটা তাহলে সুমির জন্য ওর হাতেও হয়ে যাবে।
তাহলে এইটাই নিয়ে নে
দেখো সাইজটা, কত রোগা মানুষ, ছোট ছোট হাত, হাতেও হয়ে যাবে। কাকিমা তোমার জন্য নাও, সুমির জন্য নাও,
একদম। আমার জন্য তো কোনটা দেখলাম,
তোমার জন্য উজ্জ্বল পছন্দ করলো এইটা, এইটা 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 এইটা
এইটা এইটা এইটা এইটা এইটা এইটা
এইটা এটা দারুণ লাগছে মা,
সুন্দর হয়েছে। এবার আমার
দারুণ লাগছে।
এইটাও নিতে পারো অথবা এটাও নিতে পারো মা, তোমার যেটা ইচ্ছে, এটাও নিতে পারো, এটাও নিতে পারো।
জন্য একটা পছন্দ করে দাও,
না আমি এইটা নেবো, এইটা
এটা নেবে?
আরে মা তোমাকে ছেলে গিফট করছে তো তুমি যে কোনো একটা নাও না পছন্দ করে।
এইটা নেবো, এইটা এইটাই নেবো।
কোনটা? এই হাতের এটা? এটা?
হ্যাঁ
দর্শক বন্ধুরা তোমরা কমেন্টস করে দাও আমার মাকে এই হাতের শাখা বাঁধানোটা কেমন লাগবে।
আর এইটা আমার জন্য দেখো তো কেমন লাগবে,
আর এইটা হলো দিদির জন্য। উফ অসাধারণ দিদি,
কেমন হয়েছে?
দারুন দারুন।
মানে দেখে দিদি
বা এইটা, বা এটাও দেখো কি সুন্দর, দেখো এই দেখো,
দিদি কোনোভাবে কি মনে হচ্ছে এটা সোনার নয়?
না একদমই মনে হচ্ছে না সোনার না, দেখো এটা একদম মনে হচ্ছে পুরো সোনার। এটা অংশু জুয়েলারিতে একমাত্র সম্ভব।
একদম, যেটা বারাসাতে আছে এনাদের।
আর সত্যি আমরা, আমি অনেক গোল্ড প্লেটের জুয়েলারি দোকানে গেছি, কিন্তু এতটা কম রেঞ্জের দোকান আমি কিন্তু সত্যি এতটা কম রেঞ্জ দেখিনি।
আচ্ছা, এনাদের কিন্তু সব বারাসাতেও রয়েছে, আবার ব্যারাকপুরে রয়েছে।
ব্যারাকপুরেও রয়েছে।
বারাসাতে আজকে উদ্বোধন হলো, আপনারা কিন্তু দেখবেন খুব ডিমান্ডেড একটা প্রোডাক্ট।
একদম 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 খুব সুন্দর।
অংশু জুয়েলারি ভীষণ ডিমান্ডেড।
এই পলা বাঁধানো গুলো একটু দেখানো যাবে? কাকিমা দিয়ে দাও পলাটা, এইটাও দেখিও একটু। হ্যাঁ দাও আমার হাতে দাও। তো দেখো বন্ধুরা, শাখা নিলে তো শুধু হবে না, পলাও নিতে হবে।
টাকার সঙ্গে পলা নিতে হবে তো।
শাখার সাথে পলাটা অ্যাডজাস্ট না করলে হাতটা একদমই সুন্দর লাগবে না।
ও
আমি কিন্তু প্রথমেই দেখে নিয়েছি আমি নিজের জন্য এটা নেব।
আমি এইটা নেব, আমি
আমার এই এক মুখ পলা খুব ভাল লাগে।
আচ্ছা দর্শক বন্ধুদের দেখাও এটা কেমন লাগছে।
এইটা নেব। আর সুমির জন্য কোনটা নেব?
দারুন কাকিমা, আমি তো নিজেই ভাবছি আমি কি করব বুঝে পাচ্ছি না।
আমি এইটা। আর সোনার কোনো দরকার নেই রে, দরকার নেই।
না আর সোনা জিনিসের দরকার নেই। উফ বাবা, প্রত্যেকটা ডিজাইন দেখো কি সুন্দর, কি সুন্দর।
ভিডিও শুট করছি বলো।
সুমির জন্য নাও একটা হালকা পাতলার উপর নাও কাকিমা, সুমির জন্য না, সুমির জন্য এইটা নাও।
ওইটা,
দেখো সুমির হাতে
হুম,
হ্যাঁ এটাও খুব সুন্দর, দারুণ লাগবে।
ভালো মানাবে, দেখেছো? এইটা নাও সুমির জন্য।
হ্যাঁ হ্যাঁ, এইটা সুমির আর এইটা আমার।
হ্যাঁ হ্যাঁ, আমার
তোর?
হুম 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 আমার,
কাছে আরেকটা ফোন।
হ্যাঁ নে নে, আচ্ছা নে নে, হ্যাঁ ভালো লাগবে।
আমি আর সুমি তাহলে একই রকম নিই, আমি এটা নিয়ে, আমার হাতটা বড়, আমাকে এটা ভালো লাগবে। দেখো উজ্জ্বল ভাই, আমরা দুজনের জন্য দুটো ফাইনাল করলাম, একটা সুমির একটা আমার। সুমির ছোটটা, আমার বড়টা, আর কাকিমার
ইস আমার
দিদি
এইটা।
এইটা
কোনটা রেখে তুমি কোনটা নেবে দেখো তো।
সব কটা পছন্দ, সব কটা পছন্দ।
সবগুলোই নিতে ইচ্ছে করছে।
দেখো এই কালারটা দেখো কি সুন্দর, দেখো বলো।
আর সত্যি দিদি একটা কথা বলবো, আমার মায়ের না ভীষণ এইগুলোর শখ।
হ্যাঁ রে,
আজকে নেবো তো, আজকে আমরা ভালো মার্কেটিং করবো, সব কিছু নেবো।
কিন্তু মা তুমি যদি সত্যিকারের একটা সোনার দোকানে যাও এবং এরকম যদি একটা সোনার জিনিস বানাও, তোমার আইডিয়া আছে বর্তমানে একশো এক লাখ চল্লিশ হাজার টাকা সোনার দশ টেন গ্রামসের
অনেক টাকা লাগবে।
ও কাকিমা দেখো সত্যি এটা সোনার মনে হচ্ছে পুরো, দেখো
দাম, তাই না দিদি?
হ্যাঁ এটাই আমি তো পছন্দ করছি।
টেন গ্রামস যেহেতু এক লাখ চল্লিশ হাজার টাকা চলছে এখন, আর এইটা নিয়ে কিন্তু দিদি মুশকিল হয়ে যাবে কিন্তু। আর এইটা কিন্তু যে দামে তুমি পাবে,
একদম একদম। দেখো আমি হাতে পরেও নিয়েছি, দেখো মনে হচ্ছে পুরো সোনা, এক
এই দেখ, এই আমি সোনার করছি, তার ব্যবধানটা কি? এইটা তো আরো মনে হয় ভালো সোনা।
মধ্যবিত্ত
আরো বেশি ভাল লাগছে।
হ্যাঁ
মানুষের সাধ্যের বাইরে কিন্তু দিদি সোনা কেনা, দেখো।
একদম একদম একদম।
একদম
আর কিন্তু তুমি এটা কিন্তু খুব অল্প দামে পাবে।
ও কাকিমা দেখো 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 কেমন লাগছে হাতটা আমার বন্ধুরা, কমেন্টে জানিও তো।
দারুন দারুন রে, খুব সুন্দর,
দেখো দেখো কি সুন্দর লাগছে।
দারুন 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 দারুন।
এইটা কিন্তু সোনা আর এইটা গোল্ড প্লেটেড। দেখো দুটোর মধ্যে কোনো ডিফারেন্স আছে কিনা, দুটোর মধ্যে কোনো ডিফারেন্স নেই।
কোনো পার্থক্য নেই,
দেখো তো শাখা পলা তো হলো, এবার শাখা পলার পরে তো নোয়াম নিতে হবে একটা, হাতটা তো পুরো ভরতে হবে।
একদম পরিপূর্ণ হতে হবে।
তো দেখো এখানে কোনটা পছন্দ, দেখো তোমার কোনটা পছন্দ আর তোমার বৌমার জন্য কোনটা নেবে। ওয়াও কি লাভলি, কি লাভলি,
এইটা দেখ কি সুন্দর, এইটা
সব কটাই তো সুন্দর গো, কোনটা সুন্দর না বলো। আমি যেটা নিয়েছি সেটা দেখো কি সুন্দর ইউনিক।
এইটা সুমির জন্য নিবি নাকি?
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও কটা দেখে নি কাকিমা, এত ঝটপট ডিসিশন নিও না, একটু দেখতে দাও। তুমি তো পাগলা হয়ে গেছো, যেটা দেখছো সেটাই বলছো সুমির জন্য নিবি নাকি?
হ্যাঁ সেইটাই পছন্দ।
এটা ওরকম করলে চলবে? পাগলামি করো না তুমি। এই দেখো, হ্যাঁ প্রথম দিন দেখো আমরা দাঁড়ানোর জায়গা পাচ্ছি না, কি প্রচন্ড ভিড় দেখো।
দিদি একবার ভিড়টা দেখো, দিদি পিছনে ভিড়টা দেখো
আর তোমরাও চলে এসো অংশু জুয়েলারিতে, নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও।
আমার জন্য এটা নেবো, দেখ হ্যাঁ, কেমন লাগছে দেখো,
দারুন দারুন, সত্যি প্রত্যেকটা সুন্দর গো। আর সত্যি সব থেকে বড় কথা যেটা মনে একদম
দিদি, এটা কিন্তু সাধ্যের মধ্যে সাত পূরণ একদম, মানে মধ্যবিত্ত যারা সোনা কিনতে পারবে না মা, এটা যারা
একদম দেখ। এই যে সোনা, সোনার কোনো ব্যবধান আছে?
না, কিচ্ছু বোঝা যাচ্ছে না, কিচ্ছু বোঝা যাচ্ছে না।
একদম সোনা। এইটা আমি নেবো, দেবে কিনে আমাকে?
নিশ্চয়ই নিশ্চয়ই
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
এই
বেশ ভালো লাগছে মা।
দেখো সব সব রকম সাইজের কিন্তু রয়েছে, দেখেছো সব রকম সাইজের রয়েছে, সবার হাতে হবে।
আচ্ছা দিদি, তাহলে আমার একটাই প্রশ্ন, মানুষ এত সুন্দর সুন্দর কালেকশন থাকে, মানুষ কেন সোনা কিনতে এক লাখ চল্লিশ হাজার দিয়ে যাবে?
দেখো আমার আমার দেখো আমার কত বড়, দেখো আমার হাতেও হয়ে গেছে কাকিমা, দেখো আমার হাতেও হয়ে গেছে, দেখো
মানুষ সবাই জানেই না যে এত সুন্দর সুন্দর সোনা।
খুব সুন্দর লাগছে দিদি,
দারুণ লাগছে, দারুণ।
কেমন লাগছে।
এইটা নেই তুই, এটা নেই।
এটা কিন্তু দারুণ লাগছে।
নেবো?
হ্যাঁ সত্যি এটা ভীষণ সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
সব থেকে বড় জিনিস সেটা কি বলতো, বাজেটের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
মানে প্রথমে ভয় ভয় লাগছিল, মনে অনেক দাম, কিন্তু না, পুরো বাজেটের মধ্যে।
হ্যাঁ, আর মা তো ভাবছে, মা মানে ভাবছে অনেক দাম অনেক দাম, না একদম কম দাম, আর জলের দাম।
আমি সবকিছু নিয়ে নেব।
একদমই তাই, একদমই তাই।
আচ্ছা তুমি এইটাই জিজ্ঞেস করো না ওকে, এটা কত দাম, এটা ওকে
আচ্ছা এটা কত দাম?
এগুলো হচ্ছে দেড়শো, এখানে আমাদের বারকোড দেওয়া আছে চোদ্দোশো নিরানব্বই।
আকাশ
আচ্ছা
এত কম
দেখো
এটা কোনো ডিসকাউন্ট আছে নাকি পুরোটা একই দাম?
দাম, ইস, এত
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে।
এইটা কত টাকা বলো তো,
কম দাম দেখ,
চোদ্দশো নিরানব্বই টাকার মধ্যে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছ তোমরা, আর কি চাও বলো?
এবং কত সুন্দর কালেকশন দেখো,
কত সুন্দর দেখো, আমি তো হাতে পরেই নিয়েছি, এটা আমার বাড়িতেই যাবে।
দেখেছো? তার মানে এখানকার প্রত্যেকটা আইটেমই কিন্তু এইরকমই এইরকমই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এইরকমই কম দাম, রিজনেবল প্রাইস।
প্রত্যেকটা আইটেম সুন্দর, প্রত্যেকটা আইটেম সুন্দর, একদম একদম একদম।
এবার যেটা খুব বেশি ভারী সেইটা কিন্তু একটু বেশি এক্সপেন্সিভ, কিন্তু বাদ বাকি কিন্তু
হ্যাঁ একদমই একদমই। এটা তো সোনার ক্ষেত্রেও তাই না, যেই জিনিসটা ওয়েটি হয় সেটার দাম বেশি হয়, এটাও তাই, একই ব্যাপার। কিন্তু সত্যি রিজনেবল দাম। সোনার দোকানে যাওয়ার আমার মতে বলে কোনো দরকার নেই, এখানে চলে
অবশ্যই
কোনো দরকার নেই,
আসো।
অবশ্যই। আর কত সুন্দর সুন্দর কালেকশন দেখো দিদি, কত সুন্দর সুন্দর কালেকশন।
একদম একদম। কানের দুলগুলো, হারগুলো
প্রথম দিনেই কিন্তু, এই প্রথম দিনেই কিন্তু তোমরা খুব ভালো কালেকশন তুলেছো বোন, ভীষণ ভালো।
ভীষণ সুন্দর লাগে। ও আও, কোনো কথা হবে না। দেখো
আচ্ছা এইটার দাম কত একটু ওকে জিজ্ঞেস করো না দিদি, এইটার দাম কত?
দু হাজার তিনশো টাকা দাম, তার মধ্যে twenty percent twenty percent discount আছে।
কটাতে আমরা ট্যাগ লাগিয়ে দিয়েছি, দামটা তোমরা দেখতেই পাচ্ছ।
আচ্ছা আচ্ছা
এগুলোর ওপর প্রত্যেকটা জিনিসের উপর টোয়েন্টি পার্সেন্ট অফ চলছে।
একদম দারুণ ব্যাপার, দারুণ।
দিদি, এটা এইটার উপর আবার twenty percent discount, আর প্রাইসটা কত বললে দর্শক বন্ধুদের বলো?
হ্যাঁ twenty percent ডিসকাউন্ট, তেইশশো তেইশশো
তেইশশো নিরানব্বই।
তেইশশো নিরানব্বই, চব্বিশশো টাকা থেকে আবার twenty percent discount.
মানে চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা Twenty percent discount.
মানে সত্যি, আর এই জিনিসটা যদি সোনার বানাতে হয় তাহলে বুঝতে পারছো এখনকার বাজারে কতটা মূল্য।
বাবা থাক, আর বলে লাভ নেই, বলে লাভ নেই, ভয় করে, সোনার কথা শুনলে ভয় করে, দরকার
বলে লাভ নেই,
একদম।
নেই বলার।
কিন্তু এর জন্যই মানুষকে অনুরোধ করছি আপনারা আসুন অংশু জুয়েলারিতে।
একদম অংশু জুয়েলারিতে চলে আসো। সেই এটা হচ্ছে বারাসাতে স্টেশন রোড সংলগ্ন অংশু জুয়েলারি, যেটা আজকে শুভ উদ্বোধন হলো।
একদম একদম।
আমরা চলে এসেছি, খবর পেয়েই ছুটে এসেছি। আর ব্যারাকপুরে ওদের একটা ব্রাঞ্চ আছে, সেটা সেখানেও তোমরা যারা ব্যারাকপুরবাসী তারা অবশ্যই ভিজিট করতে পারো। আর আমরা তো মধ্যমগ্রামে থাকি, আমাদের এটাই সামনে,
আর ব্যারাকপুরের দোকানটা অলরেডি আমাদের পেজ থেকে অনেকবার মানুষ দেখেছে
অনেকবার দেখে নিয়েছে। হ্যাঁ আমরা ওখানেও গেছিলাম। তো আজকে আমরা এসেছি শুধুমাত্র তোমাদের জন্য, আমাদের জন্য তো বটেই, তোমাদের জন্য, তোমরাও দেখবে আমাদের।
অবশ্যই। আরেকটা কথা দিদি, যেটা এত কম দামের মধ্যে, মানে যে কোনো দেখো এইগুলো পরে গেলে কিন্তু বিয়ে বাড়ি, অকেশন, যে কোনো প্রোগ্রাম কিন্তু অ্যাটেন্ড করা যাবে, যে কোনো পার্টি
একদম একদম
আর কোনো ভয় থাকবে না, কোনো ভয় থাকবে না মনে।
অ্যাটেন্ড করা কোনো ভয় থাকবে না মা, একদম
আচ্ছা এটা হচ্ছে, আচ্ছা কাকু বলে দিক ঠিকানাটা বলে দাও একটু।
বারাসাত পাঁচ নম্বর থেকে হেলা বটতলা যাওয়া, পাঁচ নম্বর বারাসাত পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে হেলা বটতলা যাওয়ার যে রাস্তাটা স্টেশন রোড, সেই রাস্তাটার মাঝখানে।
একদম একদম, অবশ্যই অবশ্যই
তো শুনে নিলে বন্ধুরা তোমরা এক্সাক্ট ঠিকানাটা কাকু তোমাদের বলে দিল। তো তোমরা অবশ্যই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে চলে এসো, স্টক কিন্তু শেষ হয়ে যাবে, নাহলে যা কম দাম দিচ্ছে এলাকার লোকরাই সব নিয়ে নেবে, আমরা কিছু পাবো না আর।
অবশ্যই অবশ্যই।